দাদা, আরজি কর, তারপরে আবার আমরা দেখতে পাচ্ছি ল কলেজে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু তৃণমূল ডিফেন্ড করছে যে আমরা ধর্ষকদের শাস্তি দিই, জেলে ঢোকাই।
দেখুন, এখনো পর্যন্ত অশোক দেবের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে কি কিছু? গভর্নিং বডিটা ভেঙেছেন, তারাই আবার নাকি সাসপেন্ড করছে। তাদেরকেই তো তাদেরকেই আগে সাসপেন্ড করা উচিত, তারাই নাকি সাসপেন্ড করছে। প্রিন্সিপাল নেই কেন? ভাইস প্রিন্সিপাল যিনি আছেন তাকে কেন সাসপেন্ড করা হবে না? আমি যখন বাড়ির মেয়েকে পাঠাই তখন কার কাস্টাডিয়ান হয়? College school authority. আপনি রেসপন্সিবিলিটি নিয়ে সেটা পালন করতে পারেননি, আপনাকে সাসপেন্ড করা উচিত। আপনি পদে বসে আছেন, এডুকেশন মিনিস্টারকে শোকজ করা উচিত, ওনার এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত। এরা তৃণমূল আবার বড় বড় কথা বলছে, নিজের দলের মেয়েকে নিজের ইউনিয়ন রুমের মধ্যে রেপ হতে হয়েছে। ওর প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদ, ওরা এখনো পদে আছে কেন? ওকে কেন গ্রেপ্তার করা হয়নি? আমি জানতে চাই। আপনারা দশ বছর হয়ে যাবে, তারপর তাকে নিয়ে গিয়ে কলেজে চাকরি দিয়ে দেবেন, সে একটা জালিমাল তৈরি হবে। আজকে কুড়ি বছর ধরে নির্বাচন নেই, ফার্স্ট ইয়ারের ছেলেরা তো এই জন্য তৈরি হতে পারছে না।
একদম দাদা, আপনি ছাত্র রাজনীতি করেছেন, আজকে বর্তমানে পশ্চিমবঙ্গের ছাত্র রাজনীতির অবস্থা
অবস্থা খুবই খারাপ, কিছু অপরাধীদের ঠেকনাবাজির জায়গা হয়েছে।
আসল কথা, তৃণমূলের মদতেই তো সব কিছু হচ্ছে আমাদের রাজ্যে। এই ঘটনাটা তো কালকের ঘটনা নয়, অনেক দিন ধরেই ঘটছে। আমরা তো অবাক হয়ে যাচ্ছি, আমাদের রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া গতকাল যে ধরনের একটা মন্তব্য তিনি করলেন, ভয়ঙ্কর মন্তব্য। তিনি বললেন এটা একটা ছোট্ট ঘটনা, আর পহেলগাঁয়ে জঙ্গিদের ধরতে পারে না যারা, তারা একটা ছোট্ট ঘটনা নিয়ে এই ধরনের বাড়াবাড়ি করছে। এটা ছোট্ট ঘটনা? আমাদের রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা আছে? আমার মনে পড়ে Mamata Banerjee যখন প্রথম ক্ষমতা এসেছিল, তিন মাস পরে এরকম একটা রেপ হয়েছিল, তখন তিনি বলেছিলেন এটা বিরোধীদের চক্রান্ত, এটা একটা ছোট্ট ঘটনা, সরকারকে মেলাইন করা হচ্ছে। ফলে এদের মদতেই এই ঘটনা ঘটছে। আজকে ইউনিয়নগুলিতে কোনো নির্বাচন হচ্ছে না, একাধিপত্র ছাত্র ইউনিয়নের নেতারা তৃণমূলের, তারা কলেজের ভেতরে এই সমস্ত করে বেড়াচ্ছে। ফলে এই সরকার যতদিন এখানে থাকবে, নারীদের নিরাপত্তা, নারীদের নিশ্চয়তা এখানে থাকবে না।
দাদা, তারা বলছে যে আমরা ধর্ষণের বিরুদ্ধে, আমরা চাই ধর্ষকদের ফাঁসি হোক, ওপেন মঞ্চে ফাঁসি হোক, তারাও বলছে, Trinamool Congress বলছে।
আরে ফাঁসি হবে এটা তো আইনি ব্যাপার, ফাঁসি হবে কে অপরাধ করলে হবে, কিন্তু ফাঁসি হওয়ার আগে যে এত বড় অপরাধ করছে সেই অপরাধটা তারা বন্ধ করতে পারছে না কেন? এটা কখনো হতে পারে না। কোনো রাজ্যে এইভাবে ধারাবাহিকভাবে এরকম রেপ হচ্ছে, নারী শ্লীলতাহানি হচ্ছে, বলাৎকার হচ্ছে, পরপর ঘটনা।
এবং আরো অভিযোগ চলছে যে অপরাজিতা যে বিল, সেটা নাকি আপনারা প্রধান বিরোধী হিসেবে বিধানসভায় নাকি আপনারা সই দিচ্ছেন, আপনাদের সই দিতে এত অসুবিধা কোথায়, সমর্থন করতে এত অসুবিধা কোথায়? Trinamool Congress অভিযোগ তুলছে।
দেখুন, সরকারের যদি ইচ্ছা থাকে না, সরকার সব কিছু পায়। বিরোধীদের ঘাড়ের দায় চাপিয়ে দিয়ে নিজের নিস্তার পাওয়া যাবে না। এরা যা অপরাধ করছে, এই অপরাধের কোনো ক্ষমা নেই। পশ্চিমবাংলার মানুষ আজকে হাড়ে হাড়ে বুঝতে পেরেছে, মানুষ একটা পরিবর্তন চেয়ে বামফ্রন্ট থেকে মুক্তি চেয়েছিল, কিন্তু এখন দেখছে আরো ভয়ঙ্কর বিপদ। ফলে এই জায়গা থেকে মানুষ মুক্তি চাইছে।
লেখাপড়ার জায়গা কলেজ ক্যাম্পাস, সেটা আমরা দেখলাম সরকারি হাসপাতাল, এখন দেখলাম সরকারি ল কলেজ। এরপরে দেখবেন আমার আপনার পাড়ার আমার আপনার পাড়ার যে কলেজগুলো, সেই কলেজগুলো ধর্ষকের আখড়া হয়ে যাবে। এবং কি বলছেন মদন মিত্র, বলছেন একা গেল কেন মেয়েটা? তার মানে কলেজ ক্যাম্পাসে মেয়েরা একা কোথাও মুভমেন্ট করতে পারবে না কেন? কলেজ ক্যাম্পাসে সব ধর্ষকরা বসে আছে, তাহলে স্বীকার করে নিক তৃণমূল। এই যে জেঠু বলছেন আজকে অশোক দেব, বিধায়ক অশোক দেব, তিনি কি বলছেন? তিনি বলছেন আমরা তো জানতাম না এই ছেলেটা এরকম। আরে জানতেন না মানে এ কি আজকে ঘটেছে নাকি? দু হাজার বাইশেও একজনের শ্লীলতাহানির কেস রয়েছে। আপনারা একে চাকরি দিলেন কি করে? এখানে যারা সিকিউরিটিতে চাকরি করে তারা বলছে চোখের ইশারা করতো, সবাইকে সরে যেতে হতো। ইউনিয়ন রুম, একবার ইউনিয়ন রুমে আয়, কিভাবে থ্রেট করা। এই থ্রেট যেমন আমরা কলেজ ক্যাম্পাসে দেখতে পাচ্ছি, তেমন এই যে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটুখানি রাস্তা টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি, আপনারা সেখানে যাবেন, সেখানেও একই অফিসে আসবেন। যদি কোনো আমাদের টেকনিশিয়ান ভাই তৃণমূলের মিছিলে যেতে রাজি না হয়, তাকে স্বরূপ বিশ্বাস ডাকে এই অফিসে এসে দেখা করবি। এই গোটা পশ্চিমবঙ্গটা থ্রেটের উপর দাঁড়িয়ে রয়েছে।
এই মিছিল থেকে আপনাদের মূল কি দাবি রয়েছে আজকে?
যাদবপুর থেকে আমাদের দাবি একদম এই যে এম এম মনোজিৎ মিশ্র, তার ফাঁসি চাই, কড়া উদাহরণযোগ্য শাস্তি চাই মনোজিৎ মিশ্রের, এবং এমন শাস্তি চাই যাতে এই কাজ করার জন্যে এই যে আরো যারা, এদের মধ্যে একটা সাহস হয়ে গেছে, সাহস যে এরকম হবে তারপর কিছু করব না। আমাদের দাদা কাকা বাবা মামারা আছে, অশোক দেব আছে, তৃণাঙ্কুর আছে, কাকলি ঘোষ দস্তিদার আছে, তো মামা মাসি কাকারা বাঁচিয়ে নেবে, আমরা সামান্য একটু ধর্ষণ করব, এই তো। আর মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেনি সামান্য ঘটনা বা ছোট ছোট ছেলেরা ভুল করে ফেলেছে, তারা একটু দুষ্টুমি করে ফেলেছে, সুতরাং ঠিকই আছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী সামনে এসে দাঁড়িয়ে কিছু বলতে পারছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী একবারের জন্য কোনো কথা বলেছেন? আজকে যে মেয়েটা তার নিজের এই ঘটনাগুলো বিবৃতি দিচ্ছে, তার কথা শুনে কি অবাক লাগছে। সেই মেয়েটা বলছে যে আমরা, আমাকে থ্রেট করা হচ্ছে যে তুই যদি বয়ান দিস তাহলে মুখে কিছু ছিটিয়ে দেব, মানে অ্যাসিড ছিটিয়ে দেবে, এই কথা এইভাবে থ্রেট করা হচ্ছে এই মেয়েটাকে। আর মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে আছেন। ধিক্কার জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে, আর একটার পর একটা মেয়ে ধর্ষিতা হচ্ছে। এ লজ্জা কার? এই লজ্জা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যাদবপুর থেকে কসবা সমস্ত জায়গায় একেবারে প্রাক্তনীদের দাপট। রাজ্যে কি ছাত্র ভোট বিলুপ্ত হয়ে যাচ্ছে?
ছাত্র ভোট কোথায়? কোনো ইলেকশন হয় না তো। ইলেকশনটা তো ওই জন্যই হয় না যে প্রাক্তনীরা এখানে দাদাগিরি করবে, পয়সা কামাবে, পয়সা তুলবে এবং যখন দরকার পড়বে একটু ধর্ষণ টর্ষণও করবে। এইটাই তো, এই জন্যই তো প্রাক্তনীদের এত দাদাগিরি। একদম তৃণমূলের কালচার। আমরা এই অপশাসনের বিরুদ্ধে সোচ্চার। এই ধর্ষক তৃণমূল, চোর তৃণমূল, তোলাবাজ তৃণমূলের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ আমাদের এই একমুখী লড়াই। সাধারণ মানুষকে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে হাত জোর করে অনুরোধ করছি, সমস্ত মায়েদের বলছি, সমস্ত মায়েদের বিশেষ করে বলছি, আপনারা সোচ্চার হন। চাই না লক্ষ্মীর ভান্ডার, চাই লক্ষ্মীর নিরাপত্তা। এটাই আমাদের একমাত্র এজেন্ডা হওয়া উচিত।